যতই স্বাস্থ্য সচেতন হই না কেন ইফতারিতে কিন্তু এরকম আইটেম মাঝে মধ্যে থাকা চাই, যেহেতু ছোট থেকে আমরা খেতে অভ্যস্ত। তো শুরুতেই আমি ছোলা আর আলুগুলোকে একসঙ্গে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে গত ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে পেঁয়াজের ডাল পাউডার করে সংরক্ষণ করা যায় পুরো রোজার জন্য, তো চাইলে দেখে আসতে পারেন, আমি গত ভিডিওতে দিয়েছিলাম। এখন এখান থেকে অল্প পরিমাণে আমি ডালটাকে ভিজিয়ে নিচ্ছি, যেহেতু এটা ভিজতে বেশ খানিকটা সময় লাগবে। এদিকে আমার ছোলা আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এখান থেকে আমি আলুর চপ বানাবো একটা বড় আলু দিয়ে, আর এগুলো আমি তুলে রাখছি। তো এখান থেকে সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি আর এই কাপ দিয়ে মেপে নিচ্ছি, কারণ আমি রোজার ভিতরে দেখা যাবে এটা বারবার বের করে রান্না করব, তাই একটা হিসাব করে নিলাম। তো এখন আমি ছোলাটাকে রান্না করতে যাব, তার আগে এটা ঠান্ডা হওয়ার জন্য বাটিতে তুলে রেখে দিয়ে আসি। তো ছোলা রান্না তো সবাই পারে, এটা আর দেখানোর কি আছে। তো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন আর একটা কাঁচামরিচ এগুলো দিয়ে একটু হালকা তেলে ফ্রাই করে নিলাম। এরপর সব গুঁড়ো মশলা, লবণ দিয়ে একটুখানি পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো শেষে আমি ছোলা আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিলে ছোলাটা একটু আঠালো ভাব হয়, খেতে খুবই ভালো লাগে আমার কাছে। সবকিছু যদি রেডি করা থাকে রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো এটা হয়ে গেছে। এদিকে অন্য কড়াইয়ে আমি তেল গরম দিয়েছি। এখন আমি আলুর চপ বানাবো। একটা ডিম সিদ্ধ করে গোল করে কেটে নিয়েছি, আর নিয়েছি বেগুন। বেগুন দিয়ে বেগুনি বানাবো। ডিমটা নিয়ে এর দুই সাইডে আমি আলুগুলোকে দিয়ে সুন্দরভাবে গোল শেপ করে নিব। এভাবে দিলে কিন্তু আলুর চপটা খেতে অনেক মজা হয়। আর আলুর চপের আলু ভর্তাটা আমি নর্মালি আলু ভর্তা যেভাবে বানাই ওভাবেই বানিয়ে নিয়েছি। মোটামুটি বড় সাইজের একটা আলু থেকে কিন্তু অনায়াসেই চার পাঁচটা আলুর চপ বানানো যায়। আর আমাদের বাসায় আমরা মাত্র তিনজন সদস্য, তো খুব বেশি আমি এখানে ইফতারি বানাইনি, দেখা যেত যে বেশি বানালে পরবর্তীতে থেকে যেত। এদিকে আমি পেঁয়াজুর ডাল মেখে নিলাম। সবাই তো আমরা জানি যে বেগুনি একটু ডুবো তেলে ভাজতে হয়, তো শুরুতে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিভাবে গোলাতে হয় সেটাও কিন্তু আমি অন্য একটা ভিডিওতে একদিন দেখিয়েছিলাম, তো চাইলে আমার পেজ থেকে ঘুরে আসতে পারেন। এখন একে একে সব বেগুনিগুলো ভেজে তুলে নিব। আর দোকানের বেগুনিগুলো কিন্তু আর একটু লম্বা হয়, যেহেতু বাসায় আমরা ঘরোয়াভাবে একটু ছোট টুকরো করি, যে কারণে সাইজও ছোট হয়েছে, কিন্তু খেতে অসম্ভব মজা ছিল। আর যতই ভাবি না কেন অল্প করে ইফতারি বানাবো, যেহেতু ভাজা পোড়া খাওয়া একেবারেই ভালো না স্বাস্থ্যের জন্য, তবুও কিন্তু বেশি হয়ে যায়। একটা বেগুনের অর্ধেকটা নিয়েছিলাম, তাতেই কতগুলো বেগুনি হয়ে গেছে। ইফতারির প্রায় এক দুই ঘন্টা আগে আমি এগুলো ভেজেছিলাম, তারপরেও দীর্ঘক্ষণ মুচমুচে ছিল। আপনারা যখন এই ব্যাটারটা গোলাবেন অবশ্যই চালের গুঁড়া, বেকিং পাউডার এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দীর্ঘক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো এবারও আমি একবারে সব বেগুনিগুলো দিয়ে দিচ্ছিলাম। তো এই বেগুনিগুলো খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কাছে কিন্তু ইফতারি প্রথম এক দুই দিনই ভালো লাগে, এরপরে কিন্তু অনেক বেশি আনহেলদি মনে হয়। এখন আমি আলুর চপগুলো ভেজে তুলে নিব। ডিমের টুকরোগুলো একটু বড় ছিল, সেগুলোর আলুর চপ একটু বড় সাইজের হয়েছে, কারণ হচ্ছে আলুটা বেশি দেওয়া লেগেছে। আর যেই ডিমের টুকরোটা একটু ছোট ছিল সেই আলুর চপটা একটু ছোট সাইজের হয়েছে। আর এটা খেতে অসম্ভব মজা ছিল। যে কয়টা আইটেম বানিয়েছি তার ভেতরে আমার কাছে আলুর চপটাই বেশি মজা লেগেছে।
অন্যান্য আইটেমগুলোও ভালো ছিল, কিন্তু আসলে সবার কাছে তো সব আইটেম ভালো লাগে না, আমার কাছে এটা বেশি ভালো লেগেছিল। এখন আলুর চপগুলো তুলে নিয়ে বাকি আছে আমার পেঁয়াজু ভাজা। আর পেঁয়াজি ভাজতে কিন্তু বেশি তেলের দরকার হয় না, যেগুলো ভাজতে একটু বেশি তেল লাগে ওগুলো আগেই ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে তেলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আর পেঁয়াজি ভাজতে কিন্তু বেশি একটা সময়ও লাগবে না। এছাড়াও কিন্তু চিড়ার আইটেম ছিল, ওগুলো আমি আপনাদের সঙ্গে আর দেখাইনি, ওটা আসলে রিলস আকারে দিয়েছি। আর শরবত ছিল, ওগুলোও আমি রিলসে দিয়েছি। তো আমার ভিডিওটি দেখতে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমরা বাসায় যেহেতু সদস্য সংখ্যা কম, এজন্য আমি অল্প করেই ইফতারি বানিয়েছি। তো চলে আসবো অন্য কোনো দিন। আজকের ভিডিওটি দেখতে কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।